ভাই রে ভাই, এই মাছ ভর্তা শুধু মাছ ভর্তা নয়, এটা একটা মহাকাব্য। মাছের মধ্যে যে প্রেম আর যে স্বাদ আছে সেইটা মনে হয় শুধু আমি বুঝি, কারণ মানে মহাকাব্য আর স্বাদের সেরা এই মাছ ভর্তা দিয়ে আমি একদম গলা পর্যন্ত পেট পুড়ে ভাত খাইছি। এইটা হচ্ছে সেই স্বাদের মাছ ভর্তা যেটা বানাই খাওয়ার পর যখন আমি খাওয়া শুরু করছি ঠিক তখন আমার মনে হয়েছে আমি যেন কোনো 3 স্টার রেস্টুরেন্টে বসে কোনো নামি দামি খাবার দিয়ে ভাত খাচ্ছি। কারণ আমি এই মাছের সাথে কসম খাইছিলাম যে আজকে আমি তাকে পরিপূর্ণ রূপে এবং স্বাদে পরিণত করব। যাই হোক, একটু কথা কম বলি। নিয়ে নিলাম 2 টুকরা বড় সাইজের কাতলা মাছ, সাথে দিলাম কিছু আলু এবং কিছু গাজর। এইবার মাছ, আলু আর গাজরের গায়ে হলুদ করার জন্য প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিলাম স্বাদ মতো লবণ এবং শেষে দিলাম একটুখানি সরিষার তেল। এরপরে আলতো হাতে নেড়ে চেড়ে আদর করে মাছের মধ্যে সমস্ত মশলার স্বাদ ঢুকিয়ে দিলাম। আহা, প্রথমে মাছ তারপরে মশলা একসাথে হয়ে উঠলো এক মহাকাব্যিক রচনা, যা খাওয়ার পরে প্রতিটা বাঙালির জীবন একদম বদলে যাবে, গ্যারান্টি। তারপরে একটি ফ্রাই প্যানে সরিষার তেল নিয়ে তার মধ্যে মাছ, গাজর, আলু, কাঁচামরিচ, রসুনের কোয়া এবং শুকনা মরিচ দিয়ে খুব ভালো করে সব ভেজে নিতে হবে। আমার মাছ ভাজা হয়ে গেছে, এজন্য মাছ দুটা আগেই তুলে নিচ্ছি। এরপরে এই দর্শকগুলার শরীরের যৌবনের রঙের রং ধরা পর্যন্ত সুন্দর করে ভেজে তারপরে উঠিয়ে নিলাম। এই মাছের ভর্তাটা যে এত স্বাদের আর এত মজার, যে একবার বানিয়ে খাবে সে বানিয়ে খেয়ে আমাকে বলবে, বোন গো তুমি কোন জাদুকর খাবার আমাদের মাঝে উপহার দিলা। যাই হোক, মাছের কাঁটাগুলো খুব ভালো করে বেছে নিয়ে এখন পাটায় বেটে নিলাম। এরপরে পরের দর্শকগুলোকেও খুব সুন্দর মতো একসাথে করে বেটে নিব। এই মাছ ভর্তা খেয়ে সবাই এত বেশি প্রশংসা করেছে যে আমার কাছে মনে হয়েছে আমি পৃথিবীতে একমাত্র মনে হয় রান্নাঘরের রাজা। যাই হোক, আমি আলতো হাতে আস্তে আস্তে করে ভালোবাসা আর দরদ মাখা হাত দিয়ে সবকিছুকে সুন্দর মতো মিহি করে বেটে নিলাম। যে কোনো রান্নার ক্ষেত্রে যদি দরদ না থাকে সেই খাবারে কিন্তু ভাই আজীবনেও কোনো স্বাদ আর মজা কিচ্ছুই আসে না। তাই আমি সব সময় চেষ্টা করি দরদ মাখা সমস্ত রান্নাগুলা করার জন্য। আবার চলে আসলাম চুলার কাছে। সেই একই ফ্রাই প্যানে আরো কিছুটা সরিষার তেল নিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজের কুচি একদম লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এখন টমেটো গুলো একদম গলে নরম হয়ে মিশে আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিলাম। এরপরে সেই দরদ দিয়ে মাখা পাটাই বাটা ভর্তা এখন এর মধ্যে দিয়ে দিলাম এবং সাথে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি ততক্ষণ নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না ভর্তার গায়ের রং পরিবর্তন হয়ে আসে এবং প্যানের গা ছেড়ে ছেড়ে আসে। এই তো ভর্তার রং পরিবর্তন হয়ে আসছে এবং প্যানের গাও ছেড়ে ছেড়ে আসছে। ঠিক এই মুহূর্তে আমি বেশ অনেকটা পরিমাণ ধনিয়ার পাতা দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে তখন আমি এর থেকে অর্ধেকটা পরিমাণ ভর্তা আলাদা করে তুলে রাখবো। ভর্তা কিন্তু এখন খাওয়ার জন্য একদম প্রস্তুত, কিন্তু ভর্তাটাকে আমি আরো একটু স্পেশাল করার জন্য অর্ধেকটা ভর্তার মধ্যে কিছুটা কাঁচা পেঁয়াজের কুচি এবং আরো কিছুটা ধনিয়া পাতা দিয়ে এই কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে তারপরে এই ভর্তাটাও তুলে নিব। এইভাবে করলে এক পদের ভর্তা দিয়ে দুই পদের ভর্তা বানিয়ে ফেলা যায় আর খেতেও কিন্তু স্বাদে দুই রকমই হয়, এজন্য আমি দুইভাবে ভর্তাটা করে নিলাম। এই তো এখন পরিবেশনের সময় আমি উপর দিয়ে আরো কিছুটা পরিমাণ কাঁচা সরিষার তেল ছিটিয়ে দিলাম। যে কোনো ভর্তার ক্ষেত্রে কাঁচা সরিষার তেলের ঘ্রাণ মারাত্মক লাগে। আজকের মারাত্মক স্বাদের ভর্তা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আজকের ভর্তাটা কিন্তু একটা রহস্যময় স্বাদের ভর্তা ছিল। আর এই রহস্যের স্বাদ জানতে হলে কিন্তু আপনাদের এই ভর্তাটা বানিয়ে খাইতে হবে, না হলে কিন্তু এই রহস্যময় স্বাদ উদ্ঘাটন করা আপনাদের পক্ষে আজীবনেও সম্ভব হবে না। তাই তো আর দেরি না করে ঘরে যদি রুই বা কাতলা মাছ থেকে থাকে এখনই বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি এই ভর্তা বানিয়ে এক লোকমা ভাত মুখে দেওয়ার সাথে সাথে আপনাদের জীবন একদম বদলে যাবে। আজকের এই ভর্তা দিয়ে ভাত খেয়ে আমি আমার জীবনের রহস্য খুঁজতে খুঁজতে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।